তুমি বলো A for.
Sir, A for apple, তোমার মারবো দুটো চপ্পল।
চলো বেটা সাহিল, তুমি বলো B for.
Sir, B for ball.
না না, বি ফর বল।
না মাস্টার মশাই, বি ফর বাল।
এই সাহিল, যেইটা বলে দিচ্ছি সেইটাই বল।
এই মাস্টার, আমি আমার বাপের টাকায় পড়ি, আমার যেমন মন চাই তেমন পড়বো, তোর কি? পড়াতে পারে না, আবার আমাদের পড়াতে এসছে। মাস্টার মশাই, আপনার একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, করো করো।
আমাদের প্রধানমন্ত্রী মোদি, মোদির প্রধানমন্ত্রী কে? এটা ভাবার বিষয় না?
আচ্ছা বেটা, তোমাদেরকে বলেছিলাম জিকে মুখস্থ করে আসতে। তুমি বলো দুনিয়ায় সবথেকে স্পিড ওড়ে কে?
কেন স্যার, হাতি।
হ্যাঁ, হাতি। হাতি কবে থেকে উঠতে পারে? বসো। তুমি ওঠো।
হ্যাঁ বলো মাস্টার।
বলো আমাদের দেশে প্রধানমন্ত্রী কি করে?
কেন স্যার, সিঙ্গার, গান করে।
তো বাচ্চারা, তোমরা যে পরীক্ষা দিয়েছিলে তার রেজাল্ট এসে গেছে। মহসিন, সাত্তার, ইয়ারাব, তোমরা তিনজন ভাই ভাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার।
তা লিস্টেতে তোমাদের বাপের নাম আলাদা করে লিখেছো কেন?
আরে মাস্টার মশাই, বাপের নাম যদি একই জায়গায় লিখতাম তাহলে তুমি তো বলে যে দেখে দেখে লিখেছে।
তোমরা পড়াশোনা করে না, রাস্তা বাড়ি ঘাট গাড়ি ঘোড়া তোমরা সব উল্টে দিচ্ছ। চলো সব বাড়ি যাও।